শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তোমরা ভিডিও দেখে এখনকার আর কি জায়গাটা দেখে বুঝতেই পারছো আমি বাড়িতে এসেছি। তো বাড়িতে আসার সময় ভিডিও করা হয়নি। সকালবেলা দেখো বাবা এখানে কতগুলো খ্যার জ্বালিয়ে দিয়েছে আগুন তাপানোর জন্য। এখানে কতগুলো পিঁড়ি পড়ে আছে দেখো, এই পিঁড়িগুলো এখন নিয়ে যাব, কারণ সকাল সকাল আমরা এখানেই বসেছিলাম, এখানে আগুন তাপাচ্ছিলাম। আর এখন যেহেতু জায়গাটাতে রোদ উঠে গেছে তাই কিন্তু আগুনের আর দরকার নেই, তাই পিঁড়িগুলো পড়ে আছে, বাচ্চাগুলো সবাই চলে গেছে। এদিকে এই আগুন নিভতে অনেকটাই সময় লাগবে, দেখো ভালো করে জ্বলেনি, আস্তে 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 জ্বলতে থাকবে আর কি। তো যাই হোক, এখন যেহেতু আগুনের দরকার নেই তো সেই কারণে আর কি আগুন ওখানে কেউ নেই। আর আমি হঠাৎ করে হচ্ছে চলে এসেছি, কারণ যেহেতু প্রীতম প্রীতির স্কুল ছুটি এখন, তাই জন্য আমি ঘুরতে কয়েকদিনের জন্য চলে এসেছি। আর প্রীতমের বাবা আসবে কিছুদিন পর। এই যে একসাথে বসে সবাই মিলে আগুন তাপানো, গল্প করা, এই জিনিসটা না খুব মিস করি সত্যি। বিয়ে হওয়ার আগে যখন আর কি আমার বিয়ে হয়নি, তো তার আগে আমাদের গ্রামে এখানে কিন্তু সবার বাড়িতে বাড়িতে সকালবেলা আর হচ্ছে খুব সকালবেলা আর হচ্ছে সন্ধ্যার দিকে আর কি সবার বাড়িতে কিন্তু এইভাবে আগুন জ্বালানো হয়। আর অনেকে এর বাড়িতে যায় ওর বাড়িতে যায়, আর বসে বসে একসাথে কিন্তু অনেক গল্প হয়, আগুন তাপানো হয়। সেই জিনিসটা কিন্তু অনেক আনন্দ ছিল সত্যি, ওই জিনিসটা খুবই মিস করি এখন আমি। কারণ এই যে আগুন তাপানির ব্যাপারটা এটা কিন্তু এখন নেই, মানে আমাদের এখানে আছে, আমার বাপের বাড়ির এখানে এখনও আছে আগুন তাপানির ব্যাপারটা আর কি। তবে আমি এখন যেখানে থাকি বানেশ্বর আর কি, তো শ্বশুর বাড়ির এলাকায় কিন্তু ওরকম আগুন তাপানো, সবাই মিলে গল্প করা, ওই ব্যাপারটা কিন্তু নেই, খুব কম আর কি। সন্ধ্যার দিকে বিকেলবেলা একটুখানি হয়, কিন্তু ওরকম নেই আগের মতো। আগে যেমন একটা মজা ছিল সবার বাড়িতে বসে বসে গল্প করা, একসাথে আগুন তাপানো, ওই জিনিসটা কিন্তু এখন সত্যি দেখা যায় না। এখন ওই যে দরকার ছাড়া কেউ কারো বাড়িতে যাওয়া কিন্তু একদমই পছন্দ করে না। তো সেই জন্যে আস্তে আস্তে এই যে জিনিসগুলো কিন্তু উঠে যাচ্ছে সত্যি। আগের দিনগুলো আমি খুবই মিস করি। হবে তো।
আমরাও খাবো না।
কি করতেছিস তোরা? খেলা খেলার জায়গা।
আমরা শুদ্ধ খাবো। আজকে মাংস আনি খাবো মামা, আজকে খাবো।
আমার যে কাকুর বাড়ি আছে তোমরা তো দেখেছো, যারা আমার ভিডিও সবসময় দেখো, তো কাকুর বাড়ির ওইদিকে কিন্তু আমাদের আর কি জমি আছে। তো বাবা ওখানে আর কি কাজ করতে গেছে আর কি। তো এখন মা যাবে, দাদা আর কি মাকে নিয়ে এখন যাবে। তো প্রীতম বলছে প্রীতমও নাকি যাবে। আসলে প্রীতম খুবই ভালোবাসে এই যে যখন আমরা ধান কাটার সময় আসি, ওই ধানের আটিগুলো নিয়ে আসা আমাদের এখানে। আর ধানের আটিগুলো নিয়ে আসা হয় কিসে জানো তো, ওই যে ভোষ যে আছে, ওই ভোষের গাড়ি, মোষ বলো না কে কি বলো জানি না, তো আমরা কিন্তু ভোষ বলি আর কি। তো ওইভাবে গাড়িতে করে আনা হয়, তখন বাচ্চারা সত্যি কথা বলতে খুবই আনন্দ পায়। প্রীতম খুবই ভালোবাসে, মানে খেতে কাজ কামানি করে যখন আর কি, ওখানে গিয়ে টুকিটাকি কাজ করা ওর খুব ভালো লাগে। ওই জমিগুলোতে ভুট্টা করা হয়েছে, ভুট্টা আবাদ হবে ওই জমিগুলোতে। আর এখন ঘাস হয় যেহেতু, তো সেগুলো আর কি পরিষ্কার তো করতে হয়, তো সেই কাজগুলো করতে বাবা গেছে। আর ওরও ভালো লাগছে আর কি, প্রীতমও গিয়ে আর কি করবে বলছিল, তবে বেশিক্ষণ থাকে না, খুব তাড়াতাড়ি চলে আসে।
যখনই এই যে জমির কাজ করার সময় আমরা বাড়িতে আসি, যখনই জমির কাজ হয় আর কি বাইরে, তখনই ও চলে যায়। কাজ তো আর ও করে না, মানে ওর আনন্দ আর কি, মজা করে আর কি। যাই হোক, ও খুবই ভালোবাসে, ও চলে গেল। আর বাচ্চারাও দৌড়ে দৌড়ে গেল, তবে সবগুলো বাচ্চা যাবে না, ওদিকে খেলবে আর প্রীতম যাবে শুধু আর কি ওর দিদার সাথে। যাই হোক, এদিকে আমি চুলগুলো একটু আছড়ে নিচ্ছি। সকাল থেকে না একদমই আমার চুল আছড়ানো হয়নি, চুলগুলো একদম জট হয়ে গেছে। তো এদিকে গল্প করছিলাম আর চুলগুলো আছড়ে নিচ্ছিলাম। চলো এবারে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। মিষ্টু ভট্টাচার্য বলেছো তুমি থাম্বনেলগুলো কিভাবে বানাও সেটার একটা ভিডিও দাও। তো প্রথমে তো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর আমি না এটার ভিডিও আগে থেকে দিয়ে রেখেছি আমার চ্যানেলে, তুমি একটু দেখে নিও। টিনা বিশ্বাস বলেছো মুখে কি লাগিয়েছো, একটা শর্ট ভিডিওতে আর কি কমেন্ট করেছো। তো অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর ওটা আমি মুখে চারকোল লাগিয়েছি, তো কোনোদিনও আমি চারকোল লাগাইনি, এই যে বাড়িতে এসে প্রথম চারকোলটা লাগিয়েছি।
10টায় বাজে, শাকগুলো রোদ লাগে দিচ্ছে। লাপা শাক, ঠান্ডার দিনে লাপা শাক সেই লাগে। এই কটা হবে না, খাওয়া দাওয়া করি তারপর যাবো আরো আনতে।
কই যাবা?
ওই যে শাক আনতে, লাফা শাক, দেখি কার বাড়িতে পাই, আমি এখন খাবো। এ সেই নিয়ে আসছিস খাবার, কি কি খাবার তোর আইটেম?
এখানে আছে বুটের ডাল, দু রকম মিষ্টি, এক দই, তারপরে দুটো পুরি।
আইটেম বুটের ডাল, দু রকমের মিষ্টি, পুরি, দই, বাপরে সেই খাওয়া হবে আজকে। আমার তো মিষ্টি খাইতে ইচ্ছা করতেছে না কেন জানি কেমন।
হ্যাঁ, পরে সকালে খাইছিলাম, দুইটা নাকি তিনটে খাইছি।
যেখানে সেখানে প্যান জামা খুলে রাখবি না, যাওয়ার দিন পাওয়া যায় না।
পরে আর খাইবো না। খাবো আজকে।
ও ঘাস তো হয়নি অত, বাবার ওই নিকিল লাগছে। চল কেমন করে যাব ভুট্টা। তো এখন আমরা যাচ্ছি শাক তুলতে খেতে, নিচ দিয়ে। মাগো আচ্ছা, তো তুমি পুরো রাস্তায় ওই যে ওদিকে যাওয়া যাবে। ভুট্টা লাগাইছে এদিকে দেখো, ভুট্টার গাছ। এটা কি রসুন বাড়ি না? রসুন হবে। এই তুলনি এগুলো, এই যে মিসকের শাকগুলোর স্বাদই আলাদা হয় এই বাজার থেকে কিনে আনার থেকে, মানে সব রকমের শাক একসাথে ভালো লাগে। আমার এগুলো, আমার তো এগুলো বিক্রি করে ঠোঙাত করিয়ে, এক ঠোঙা 10 টাকা। ইতি ঘর থাকলে এলা ভালো লাগে না।
এখানে আমাদের ফোন ধরার মতো কেউই ছিল না, আর জায়গাও সেরকম আমি পাচ্ছিলাম না যে ফোনটা আমি কোথায় রাখবো। অনেক খোঁজাখুঁজি পর একটা আমি জায়গা পেয়েছিলাম, তাও পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল না। তবে কিছু করার নেই, যেহেতু কেউ নেই আমাদের সাথে আর, তো ওখানে আমি রেখে দিয়েছি, কোনো রকম করে আর কি ফোনটা রেখে দিলাম। আর এখানে যেহেতু একদম খোলা না জায়গাটা, তো এত রোদ লাগছিল কি আর বলবো। তো আমরা ওই দিকে মুখ করেছিলাম, কারণ এইদিকে যেহেতু সূর্যের আলোটা পড়ছে সেই কারণে।
হ্যাঁ, অতগুলো আছে না আরো কচি বউগুলো আরো।
হ্যাঁ, মিশাং কাকাই ফাঁসিবে, কাকাই না ফাঁসিবে মিশাং আরো।
তো শাকগুলো তুলে আনার পর কিন্তু এখানেই আমরা রোদে আর কি বসে বসে বাছা শুরু করে দিয়েছি। আর এখন যেহেতু রোদ থেকে আমরা এসেছি, ঠান্ডা যেতেও ইচ্ছে করছিল না, ঠান্ডাতে বসলে মনে হয় আরো বেশি ঠান্ডা লাগছিল, তো সেই কারণে রোদেই বসে পড়েছি। আর আমি এইদিকে বসেছি, পুরো রোদটা আমার মুখে লাগছিল। আর ওইদিকে জমিতে কিন্তু মা আর বাবা ওরা কিন্তু কাজ করছিল, ওইদিকে গল্পও আমরা করছিলাম, শাকও আমরা বাছছিলাম। আর এদিকে রান্না বান্না হয়ে গেছে, এখন বসে পড়েছি রোদে খেতে বসে পড়েছি। ঠান্ডাতে এখন খেতে ইচ্ছে করে না, কেন জানি মনে হয় রোদেই বসে পড়ে। আর আমাদের ওই বাড়িতে রোদ তো নেই বলতেই চলে, এখানে আবার খুব রোদ থাকে আর কি, উঠোনে বারান্দায়। আর এইদিকে দেখো খাওয়া দাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না একটু। মানে যখন বাড়িতে থাকি তখন ভাবি যে এই যে এখানে এসে অনেক ভিডিও করব, তবে সেটা আর হয় না। এখানে এসে শরীরটা একদমই মনে।
আর চারকোলটা তুলে ফেললাম, আর এত ব্যথা তোলার সময় কি আর বলবো। ফার্স্ট টাইম আমি কিন্তু লাগিয়েছি, এত ব্যথা আমি ভাবতে পারিনি। এখন থেকে আর লাগাইলে শুধু নাকে লাগাবো, কারণ নাকে আমার সাদা সাদা রেশ রেশ বের হয়, তো মেকআপ বসতে চায় না ভালো করে, তো এবার লাগালে নাকে লাগাবো। পড়ে যাস পায়ে জ্বর আসছে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, শরীরটাও একটু জ্বর জ্বর ঠান্ডাও লাগছিল, তাই ভাবলাম চলো এখানে একটু আগুনটা জ্বালিয়ে আগুন তাপাই বসে বসে। আর সবাই এখানে বসে বসে আগুন তাপাবে একটু পর, কিন্তু আমি একটু আগেই জ্বালিয়ে দিলাম, কারণ আমার খুব ঠান্ডা লাগছিল।
এখন বাজে বন্ধুরা 7:30, আর এখন আমরা রেডি হয়েছি। পাশে একটা বিয়ে বাড়ি আছে, তাই জন্য বিয়ে বাড়িতে যাব। আমি কিছু আনিনি, আর কিছু আনিনি কি শাড়ি আর পরারও ইচ্ছা নেই, একটু শরীরটা জ্বর জ্বর আমার, তো সেই কারণে আমার জামাটাই পরে নিলাম। আর এই যে এদিকে ওরা দুজন রেডি, আর দুজন গেছে বিয়ে বাড়ির দিকে, আমরা এদিকে রেডি হচ্ছি।
না বন্ধ করি।
আর আমরা চলে এসেছি এখন বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে আমি অত সাজেগুজে আসিনি, কারণ আমি কোনো কিছু আনিনি। বৌদির ছিল শাড়ি, আমাকে পরতে বলেছিল, যেহেতু শরীরটা ভালো না তো সেই কারণে ইচ্ছেও ছিল না আমার পরা আর কি। এদিকে সবাই যে কাকি, এটা হচ্ছে আমার কাকা তো ভাইয়ের বউ, মা ওইদিকে, ওইদিকে আরেকটা বৌদি, এই যে আমার বৌদি, সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আর এখানে সামনে বউ ছিল, সাথে আবার এদিকে টিভি লাগিয়ে রেখে দিয়েছিল যাতে সবাই আর কি দেখতে পারে। এদিকে দেখো আমার এই যে স্কুল বান্ধবী কিন্তু চলে এসেছে। তো আমার একদিক দিয়ে বান্ধবীও হয় আর একদিক দিয়ে কিন্তু ওর আমি মাসি হই, আমাদের পাশেই বাড়ি। এখন তো বিয়ে হয়ে গেছে, যার যার যেখানে যেখানে বিয়ে হয়েছে সেখানেই পড়ে থাকি, দেখা খুব কমই হয়তো বিয়ে বাড়িতে এসে দেখা হলো, খুব ভালো আর কি লাগছিল। আর আমরা এখানে একটা জায়গায় যাব বলছিলাম যে কালকে আমরা একটা জায়গা ঘুরতে যাব, মানে একটা জায়গা বলতে আমাদের স্কুলে যাব, আমাদের স্কুলটাও তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসবো, তোমরা দেখবে। কারণ অনেক দিন ধরে স্কুল যাওয়া হয় না, তো দুইজনে যেহেতু একসাথে আমরা হয়েছি তাই ভাবছি স্কুল থেকে একটু ঘুরে আসবো, তাহলে আগের স্মৃতিগুলো একটু মনে পড়বে, বেশ ভালো লাগবে, তাই না? তো সেই কারণে কিন্তু আমরা ঘুরতে যাব কালকে ভেবেছিলাম। আর এখানে খেতে বসে পড়েছি, এই যে সবাই মিলে খেতে বসে পড়েছি। আর সিট এখানে মিলছিল না, তাই বৌদি দেখো ওইদিকে পিছনে বসে পড়েছে, পিছনে বলতে ও সামনে ওইদিকে বসে পড়েছে, আর আমরা এইদিকে সবাই বসে পড়েছি, কারণ জায়গা আমরা পাচ্ছিলাম না, এত ভিড় ছিল। আর এখন বিয়ে বাড়িতে এত ভিড় হয় না, মানে এসে দাঁড়িয়ে থাকতে হয়, যারা খায় না তার সাইডে আর কি এসে দাঁড়িয়ে থাকতে হয়, এমন অবস্থা হয়ে যায় এখন বিয়ে বাড়ি। ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।